শুরু হয়ে যায়।
হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কবুতর খামারের ডিম কয় জোড়া আছে আর কয় জোড়া বাচ্চা আছে আপনাদের দেখাবো। এই যে এটা হলো আমার কবুতরের ঘর। এই যে এখানে এখানে এক জোড়া ডিম আছে, তুই দূরে হট দেখাচ্ছি আমার কাছে। এই যে এটা হলো রেসারের ডিম এক জোড়া। ডিমগুলো দেখেন অনেক বড় বড়, মুরগির ডিমের সমান রেসার। আর এখানে এক আছে এক জোড়া গিরিবাজ, এই যে ডিম গিরিবাজের দুই জোড়া হলো। এখানে এক জোড়া ঘনবাজির বেবি আছে, দূরে হটো হাতে কাছে। এই যে এগুলো অনেক কোয়ালিটিফুল আর অনেক বাজি করে, এগুলো অনেক বাজি করে। আর এখানে এক জোড়া বাচ্চা উঠেছে, এই যে রাজশাহী গিরিবাজ ঘনবাজির। আর এখানে একটা রেসারের এক পেয়ার বেবি, এই যে এটা হলো মিলি আর সবজির মাক্সি রেসারের বেবি, তো মাক্সি হবে বোঝা যাচ্ছে দেখে। এখানে এক পেয়ার বেবি, এটা হলো গিরিবাজের। এখানে এক পেয়ার ডিম আছে। আর এখানে এক পেয়ার বেবি আছে। এখানে একটা বাচ্চা আছে। এখানে হলো আমার সবচাইতে দামি কবুতর ব্ল্যাক হুমা, এর বেবি ডিম আছে, বাচ্চা কয়েকদিনের মধ্যে উঠবে। ডিমগুলো অনেক নোংরা হয়ে আছে, কয়েকদিনের মধ্যেই উঠে যাবে এগুলা। আর এখানে রেসারের বেবি আছে, সবজি কালারের বেবি, দেখেন কত সুন্দর হয়েছে এটা রেসার। আর ও আছে এখানে এক পেয়ার রেসারের বেবি, এটা অনেক ছোট হয়ে গেছে। আর এখানে একটা গিরিবাজের বেবি, এগুলো ঘনবাজির, অনেক বাজি করে, কালারটাও খুব চমৎকার, মিষ্টি কালার। এ হলো আমার কবুতর। এখন আমার কবুতরগুলো দেখাবো, খাবার দিব। আয় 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 আয়। আমি ভুট্টা আর গম দিই খাবার কবুতরের জন্য। তারে আছে অনেকগুলো। ভিডিও ম্যানকে দেখে কবুতরগুলো আসছে না। আয় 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 আয়।
আয় আয়। নিচে খাবার পড়ে আছে কিন্তু খাচ্ছে না হাতে খাবার জন্য। আরও আমার কবুতর তারে আছে অনেকগুলো, নামছে না সব ভিডিও ম্যানকে দেখে। আয় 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 আয়, ভয় পাচ্ছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।